আন্তর্জাতিক খেলায় দীর্ঘ বিরতি পারফরম্যান্সে প্রভাব ফেলে মনে করেন অলরাউন্ডার সৌম্য সরকার। নিজের স্বাভাবিক ক্রিকেটে পরিবর্তন আনতে গিয়ে বারবার ছন্দ হারাচ্ছেন বলে দাবি তার। তবে অলরাউন্ডার পরিচয় শুধু ব্যাটসম্যানের তকমা লেগে যাচ্ছিল বলে বল হাতে আবারও চেনা রূপে ফেরার প্রত্যয় সাতক্ষীরার এই তরুণের।
2014-তে অভিষেকের পর থেকে বাংলাদেশ দলে নিয়মিত সৌম্য সরকারের মধ্যে পরিপূর্ণ এক ক্রিকেটারের প্রতিচ্ছবি দেখেছিলেন অনেকেই। ভারত সিরিজে তার হাতে ছিল নতুন বলের দায়িত্ব, কিন্তু কোথায় সৌম্যর সেই অলরাউন্ডার পরিচিতি? গত এক বছরে বল করেছেন মাত্র এক ওভার।
ইনজুরির জন্য বোলিংটা কিছুদিন অফ ছিল, সো এখন পুরোপুরি 100% ফিট। প্রিমিয়ার লিগেও বোলিং শুরু করছি, সো এখন সবখানে বোলিং করব।
অস্ট্রেলিয়া বিশ্বকাপের আগে গ্রানাইটের ব্যাটিং অনুশীলনে সাফল্য এসেছিল। ইংল্যান্ডের সুইং বোলারদের সামলাতেও প্রস্তুতিতে কিছুটা ভিন্নতা প্রয়োজন মনে করেন সৌম্য। আক্রমণাত্মক ব্যাটসম্যান বলে টি-20তে সৌম্যর কাছে প্রত্যাশাটা বেশি। তবে মার্চে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে 48 রানের পর পরের 8 ইনিংসে 89 রান, সৌম্যর সঙ্গে একেবারেই বেমানান।
টোয়েন্টি টোয়েন্টি বা আমার নিজের নিজের যে একটা রিদম ছিল ওইটা আমি পুরোপুরি হারিয়ে ফেলছিলাম। সো রিদমটা ফেরার জন্য অনেকভাবে প্রিমিয়ার লিগের মধ্যে আমি এক দুই মানে আমার নিজের এরিয়াগুলো চেঞ্জ করছি, যে স্লো খেলা, ফাস্ট খেলা। সামনে যে ম্যাচগুলো আসবে আমি অবশ্যই প্রুভ করতে হবে, কারণ আমার কাজ প্রুভ করা, আমাকে ভালো খেলতে হবে।
কন্ডিশনিং ক্যাম্পে নিজের উন্নতিতে আলাদাভাবে কাজ করতে পারছেন বলে খুশি সৌম্য। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বাংলাদেশের দীর্ঘ বিরতি পারফরম্যান্সের সেই ধারাবাহিকতা কতটুকু ধরে রাখে তা নিয়ে তার শঙ্কা।
দেশে যেভাবে আমরা পূর্ণভাবে খেলি ওইভাবে খেলতে গেলে অবশ্যই একটা সমস্যা। সো যত বেশি ম্যাচ হবে তত আমরা ম্যাচের ভিতরে থাকলে আমাদের যে লেভেলটা আছে ওইটা ধরার সুযোগটা খুব বেশি থাকে।
Samiul Titu, Channel 24, Dhaka.